sanghabir golpo path চ্যানেলে আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প, রাজার মন ভালো নেই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প, রাজার মন ভালো নেই। রাজার মন আর কিছুতেই ভালো হচ্ছে না। মন ভালো করতে লোকেরা কম মেহনত করেনি। রাজাকে গান শোনানো হয়েছে, নাচ দেখানো হয়েছে, বিদূষক এসে হাজার রকমের ভাড়ামি করেছে, যাত্রা, নাটক, মেলা, যাগ যজ্ঞ, পুজো পাঠ সব হলো। পূবের রাজ্য থেকে আনরস, উত্তরের হিম রাজ্য থেকে আপেল, পশ্চিম থেকে আখরোট, আঙুর, পেস্তা, বাদাম, দেশ বিদেশ থেকে ক্ষীর আর ছানার সন্দেশ, কত কি এনে খাওয়ানো হলো। এখন সাহেব আর চীনে রসুইকররা দুই বেলা হরেক খাবার বানাচ্ছে। রাজা দেখছেন, শুনছেন, খাচ্ছেন, কিন্তু তবু ঘন্টায় ঘন্টায় বুক কাঁপিয়ে হু হু করে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলছেন। না হে, মনটা বড়ই খারাপ। রাজবৈদ্য এসে সারা দিন বসে নাড়ি টিপে চোখ বুজে থাকেন। নাড়ি কখনো তেজি, কখনো দুর্বল, কখনো মোটা, কখনো সরু। রাজবৈদ্য আপন মনে হু হু করেন। তারপর শতেক রকম শেকড় বাকড় পাতা বেটে ওষুধ তৈরি করে শতেক অনুপান দিয়ে রাজাকে খাওয়ান। রাজা খেয়ে যান, তারপর হরাস করে দীর্ঘশ্বাস ছাড়েন। না হে, মনটা ভালো নেই। রাজার মন ভালো করতে রাজপুত্তুর আর সেনাপতিরা আশপাশের গোটা দশেক রাজ্য জয় করে হেরো রাজাগুলোকে বন্দি করে নিয়ে এলো। রাজা তাকিয়ে দেখলেন, তারপর অজান্তেই দীর্ঘশ্বাস ফেললেন। না, মনটা বড্ড খারাপ। তখন মন্ত্রীমশাই রাজার তীর্থযাত্রা আর দেশ ভ্রমণের ব্যবস্থা করলেন। লোক লস্কর পাইক পেয়াদা নিয়ে রাজা সদেরেক তীর্থ আর দেশ দেশান্তর ঘুরে এসে হাত মুখ ধুয়ে সিংহাসনে বসে পড়লেন। হায় হায়, মনটা একদম ভালো নেই। ওদিকে ভাড়ামি করে করে রাজার বিদূষক হেদিয়ে পড়ে চাকরি ছেড়ে দিয়েছে। রাজনর্তকীর পায়ে বাত, সভাগায়কের গলা বসে গিয়েছে, বাদ্যকর্তের হাতে ব্যথা, রসিকররা ছুটি চাইছে, রাজবৈদ্যকে ধরেছে ভীমরতিতে, সেনাপতি সন্ন্যাস নিয়েছেন। মন্ত্রীমশাইয়ের মাথায় একটু গণ্ডগোল দেখা দিয়েছে বলে তার স্ত্রী সন্দেহ করছেন।
রাজপুরোহিত হোমযজ্ঞে এত ঘি পুড়িয়েছেন যে এখন ঘিয়ের গন্ধ নাকে গেলেই তার মূর্ছা হয়। প্রজাদের মধ্যে কিছু অরাজকতা দেখা যাচ্ছে। সভা পণ্ডিতরা রাজার মন খারাপের কারণ নিয়ে দিন রাত গবেষণা করছেন। রাজ জ্যোতিষী রাজার জন্মকুণ্ডলী বিচার করতে করতে আঁক কষে কষে দিস্তা দিস্তা কাগজ ভরিয়ে ফেলেছেন। একদিন বিকেলে রাজা মুখখানা শুকনো করে রাজবাড়ির বিশাল ফুল বাগিচায় বসে আছেন। চারিদিকে হাজারো রকমের ফুলের বন্যা, রঙে গন্ধে ছয়লাপ। মৌমাছি গুনগুন করছে, পাখিরা মধুর স্বরে ডাকছে। সামনে বিশাল সুন্দর দিঘিতে মৃদুমন্দ বাতাসে ঢেউ খেলছে, রাজহাঁস চড়ে বেড়াচ্ছে। রাজা চুপচাপ বসে থাকতে থাকতে হঠাৎ সিংহ গর্জনে বলে উঠলেন, গর্দান চাই। মন্ত্রী পাশেই ছিলেন, আপন মনে বিড়বিড় করছিলেন, মাথা খারাপের লক্ষণ। রাজার হুঙ্কারে চমকে উঠে বললেন, কার গর্দান মহারাজ? রাজা লজ্জা পেয়ে বললেন, দাঁড়াও একটু ভেবে দেখি, হঠাৎ মনে হলো কার যেন গর্দান নেওয়া দরকার। মন্ত্রী বললেন, ভাবুন মহারাজ, আর একটু কষে ভাবুন, মনে পড়লেই গর্দান এনে হাজির করব। বহুকালের মধ্যেও রাজা কিছুই মুখ ফুটে চাননি। হঠাৎ এই গর্দান চাওয়ায় মন্ত্রীর আশা হলো, এবার রাজার মনোমতো একটা গর্দান দিলে বোধহয় মন ভালো হবে। রাজ্যে গর্দান খুবই সহজলভ্য। পরদিন সকালে রাজসভায় কাজ শেষ হওয়ার পর রাজা মন্ত্রীকে ডেকে বললেন, না হে, গর্দান নয়, গর্দান চাই না, অন্য কি একটা যেন চেয়েছিলাম, এখন আর মনে পড়ছে না। বিকেলবেলা রাজা প্রাসাদে বিশাল ছাদে পায়চারি করছিলেন, সঙ্গে রাজকীয় কুকুর, তাম্বুলদার, হুক্কাদার, মন্ত্রী। পায়চারি করতে করতে রাজা হঠাৎ নদীর ওপারে গ্রামের দিকে চেয়ে চেঁচিয়ে বললেন, বুড়ির ঘরে আগুন দে, দে আগুন বুড়ির ঘরে। মন্ত্রীর বিড়বিড় করা থেমে গেল। রাজার সম্মুখে দাঁড়িয়ে হাত জোড় করে বললেন, জো হুকুম মহারাজ, শুধু বুড়ির নামটা বলুন। রাজা অবাক হয়ে বললেন, কি বললাম বলো তো? আজ্ঞে এই যে বুড়ির ঘরে আগুন দিতে বললেন। রাজা ঘাড় চুলকে বললেন, বলেছি নাকি? আচ্ছা একটু ভেবে নি। সেই দিনই শেষ রাত্রে রাজার ঘুমের মধ্যে চেঁচিয়ে বললেন, বিছুটি লাগা, শিগগির বিছুটি লাগা। পরদিনই খবর রটে গেল, রাজা বিছুটি লাগাতে বলেছেন। আতঙ্কে প্রজারা অস্থির। মন্ত্রী রাজার কানে কানে জিজ্ঞেস করলেন, মহারাজ, কাকে বিছুটি লাগাবো তার নামটা বলুন।
বিছুটি বলে রাজা অবাক হয়ে গালে হাত দিয়ে ভাবতে লাগলেন। এদিকে পশ্চিমের পাহাড়ে বিছুটি আনতে লোক পাঠানো হয়েছিল। পশ্চিমের পাহাড়ের গায়ে সূর্য ঢলে পড়ল। গরুর গাড়ি বোঝাই বিছুটি এনে রাজবাড়ির সামনের অঙ্গনে জমা করা হলো। রাজার সেদিকে মন নেই। রাজা রঙ্গরসে বসে বয়স্কদের সঙ্গে ঘুঁটি সাজিয়ে দাবা খেলছেন। মুখ গম্ভীর, চোখে অন্যমনস্ক একটা ভাব। বয়স্করা ভয় ভয় ভুল চাল দিয়ে রাজাকে জিতবার সুযোগ করে দিচ্ছেন, কিন্তু রাজা দিচ্ছেন আরও মারাত্মক ভুল চাল। খেলতে খেলতে রাজা একবার গড়গড়ার নলে মৃদু টান দিলেন। পুঁতে ফেললে কেমন হয়? মন্ত্রী কাছেই ছিলেন, বিড়বিড় করা থামিয়ে বিগলিত হয়ে বললেন, খুব ভালো হয় মহারাজ, শুধু একবার হুকুম করুন। রাজা আকাশ থেকে পড়ে বললেন, কিসের ভালো হয়? কিছুতেই ভালো হবে না হে মন্ত্রী, মনটা বড়ই খারাপ। মন্ত্রী বিমর্ষ হয়ে আবার বিড়বিড় করতে লাগলেন। পরদিন রাজা শিকারে গেলেন, সঙ্গে বিস্তর লোক, লস্কর, অস্ত্র শস্ত্র, ঘোড়া, রথ। বনের মধ্যে রাজার শিকারের সুবিধের জন্যই হরিণ, খরগোশ, পাখি ইত্যাদি বেঁধে বিভিন্ন জায়গায় রাখা হয়েছে। একটা বাঘও আছে। রাজা ঘোড়ার পিঠে বসে অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখলেন, কিন্তু একটার গায়েও তীর ছুড়লেন না। দুপুরে বনভোজনে বসে পোলাও দিয়ে মাংসের ঝোল মেখে খেতে খেতে বললেন, বাপরে, ভীষণ ভূত! মন্ত্রীমশাই সঙ্গে সঙ্গে মাংসের হাত মাথায় মুছে উঠে পড়লেন। রাজামশাইয়ের সামনে এসে বললেন, তাই বলুন মহারাজ, ভূত। তা তারই আর ভাব নাকি, ভূতের রোজাকে আনাচ্ছি। রাজ্যে যত ভূত আছে ধরে ধরে সব শুলে দেওয়া হবে। রাজা হাঁ করে রইলেন, বললেন, না না, ভূত নয়, ভূত হবে কি করে? ভূতের কি কখনো মাথা ধরে? মন্ত্রীমশাই আশার আলো দেখতে পেয়ে বিগলিত হয়ে বললেন, মাথা ধরলেও বদ্যি ভূত আছে, তারা ভূতের ওষুধ জানে। রাজা গম্ভীর হয়ে বললেন, আমি ভূতের কথা ভাবছি না, মনটা বড় খারাপ। কয়েকদিন পর রাজা এক জ্যোৎস্না রাত্রে অন্দরমহলের অলিন্দে রানীর পাশাপাশি বসেছিলেন। হঠাৎ বললেন, চলো রানী, চাঁদের আলোয় বসে পান্তা ভাত খাই। রানী তো প্রথমে অবাক, তারপর তাড়াতাড়ি মন্ত্রীকে ডেকে পাঠালেন। মন্ত্রী এসে হাত জোড় করে বললেন, তা এ আর বেশি কথা কি, ওরে তোরা সব পান্তা ভাতের জোগাড় কর। রাজা অবাক হয়ে বললেন, পান্তা ভাত? আচ্ছা পান্তা ভাতটা কি জিনিস বলো তো?
জলে ভেজানো ভাত মহারাজ, গরিবরা খায়, কিন্তু আপনি নিজেই তো পান্তা ভাতের কথা বললেন। বলেছি? তা হবে, কখন যে কি বলি, মনটা বড়ই খারাপ। মন্ত্রীমশাই ফিরে গেলেন। তবে সেই রাত্রেই রাজ্যের সবচেয়ে বাছা বাছা চারজন গুপ্তচরকে ডেকে বললেন, ওরে তোরা আজ থেকে পালা করে রাজামশাইয়ের উপর নজর রাখবি চব্বিশ ঘন্টা। পরদিনে এক গুপ্তচর এসে খবর দিল, রাজামশাই ভোর রাত্রে বিছানা থেকে নেমে অনেকক্ষণ হামা দিয়েছেন ঘরের মেঝে। আর একজন বলল, রাজামশাই একা একাই লাল জামা নেব লাল জামা নেব বলে খুঁতখুত করে কাঁদছেন। আর একজন এসে খবর দিল, রাজামশাই এক দাসীর বাচ্চা ছেলের হাত থেকে একটা মন্ডা কেড়ে নিয়ে নিজেই খেয়ে ফেললেন এই মাত্র। চতুর্থজন বলল, আমি অত শত জানি না, শুধু শুনলাম রাজামশাই খুব ঘন ঘন ঢেকুর তুলছেন আর বলছেন সবই তো হলো, আর কেন। মন্ত্রীর মাথা আরও গরম হলো, তবু বললেন, ঠিক আছে, নজর রেখে যা। পরদিনই প্রথম গুপ্তচর এসে বলল, আজ্ঞে রাজামশাই আমাকে ধরে ফেলেছেন। রাত্রে শোয়ার ঘরের জানলা দিয়ে যেই উঁকি দিয়েছি, দেখি রাজামশাই আমার দিকে চেয়ে আছেন। দেখে বললেন, নজর রাখছিস, রাখ, বলেই চোখ বুজে শুয়ে পড়লেন। দ্বিতীয়জন বললেন, আজ্ঞে আমি ছিলাম রাজার খাটের তলায়। মাঝরাত্রে রাজামশাই হঠাৎ হামাগুড়ি দিয়ে এসে আমাকে বললেন, কানে কেন্ন ঢুকবে, বেরিয়ে আয়। তৃতীয়জন কান চুলকে লাজুক লাজুক ভাব করে বললে, আজ্ঞে আমি বিকেলবেলা রাজার কুঞ্জবনে রাজার ভুঁইমালি সেজে গাছ কাটছিলাম। রাজা ডেকে খুব আদরে গলায় বললেন, ওরে ভালো গুপ্তচর হতে গেলে সব কাজ শিখতে হয়, ওভাবে কেউ গাছ ছাঁটে নাকি? আয় তোকে শিখিয়ে দিই, বলে রাজা নিজের হাতে গাছ ছেঁটে দেখিয়ে দিলেন। কিন্তু সবচেয়ে তুখর যে গুপ্তচর, সেই রাখোহরি এখনও এসে পৌঁছয়নি। মন্ত্রী একটু চিন্তায় পড়লেন। ওদিকে রাখোহরি কিন্তু বেশি কলাকৌশল করতে চায়নি। সকালবেলা রাজার শোয়ার ঘরের দরজার বাইরে দাঁড়িয়েছিল। রাজা বেরোতেই প্রণাম করে বলল, মহারাজ, আমি গুপ্তচর রাখোহরি, আপনার উপর নজর রাখছি। রাজা অবাক হলেন, স্ফীত হাসলেন, হাই তুলে বললেন, বেশ বেশ, মন দিয়ে কাজ করো। তারপর রাজা যেখানে যান রাখোহরি ফিঙের মতো লেগে থাকে। দুপুর পর্যন্ত বেশ কাটল। দুপুরে খাওয়ার পর পান চিবোতে চিবোতে রাজা হঠাৎ বললেন, চিমটে দে রাম, চিমটি দে।
সঙ্গে সঙ্গে রাখোয়ারি রাজার পেটে এক বিশাল চিমটি বসিয়ে দিল। রাজা আঁক করে উঠে বললেন, করিস কি করিস কি, ওরে বাবা। রাখোয়ারি বলল, আপনি বললেন যে। পেটে হাত বোলাতে বোলাতে রাজা কিন্তু একটু হাসলেন। আবার দুপুর গড়িয়ে বিকেল হলো। রাজা বাগানে বেড়াতে বেড়াতে হঠাৎ বললেন, ল্যাং মেরে ফেলে দে। বলতে না বলতেই রাখোয়ারি ল্যাং মারল। রাজা চিটপটাং হয়ে পড়ে চোখ পিটপিট করতে লাগলো। রাখোয়ারি রাজার গায়ের ধুলো টুলো ঝেড়ে দাঁড় করিয়ে রাজার পায়ের ধুলো নিল। রাজা শ্বাস ফেলে বললেন, হুম। রাত পর্যন্ত রাজা আর কোনো ঝামেলা করলেন না। রাখোয়ারি রাজার পিছু পিছু শোয়ার ঘরে ঢুকল এবং রাজার সামনে একটা আলমারির ধারে লুকিয়ে রইল। রাজা আর চোখে দেখে একটু হাসলেন, আপত্তি করলেন না। তবে শোয়ার কিছুক্ষণ পরেই রাজা হঠাৎ খুঁতখুত করে বলে উঠলেন, ঠান্ডা জলে স্নান করব, ঠান্ডা জলে। রাখোয়ারি বিদ্যুৎ গতিতে রাজার ঘরের সোনার কলসের কেওড়া আর গোলাপের সুগন্ধ মেশানো ঠান্ডা জলটা সবটুকু রাজার গায়ে ঢেলে দিল। রাজা চমকে হেঁচে কেশে উঠে বসলেন, কিন্তু খুব অসন্তুষ্ট হয়েছেন বলে মনে হলো না। রাখোয়ারির দিকে চেয়ে একটু হেসে বললেন, আচ্ছা শুগে যা। রাখোয়ারি অবশ্য শুতে গেল না, পাহারায় রইল। সকালে উঠে রাজা হাই তুলে হঠাৎ বলে উঠলেন, দে বুকে ছোড়া বসিয়ে দে। চকিতে রাখোয়ারি কোমরের ছোড়াখানা তুলে রাজার বুকে ধরল। ভ্যাবাচাকা খেয়ে রাজা বললেন, থাক থাক, ওতেই হবে, তোর কথা আমার মনে ছিল না। রাখোয়ারি ছোড়াটা খাপে ভরতেই রাজা হো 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 করে হাসতে লাগলেন। সে এমন হাসি যে রাজবাড়ির সব লোকজন ছুটে এলো। রাজা হাসতে হাসতে দুই হাতে পেট চেপে ধরে শুয়ে পড়লেন। ওরে আমার যে ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ হাসি পাচ্ছে। খবর পেয়ে মন্ত্রীও এসেছেন। বললেন, যাক বাবা, মন খারাপটা গেছে তাহলে। হাসতে হাসতে রাজা বিষম খেয়ে বললেন, ও হো হো, কি আনন্দ, কি আনন্দ। তারপর থেকে মন খারাপ কেটে গেল, কিন্তু নতুন সমস্যা দেখা দিল আবার। কারণ নেই, কিছু নেই, রাজা সব সময় কেবল ফিক ফিক করে হেসেই ফেলছেন। খুব দুঃসংবাদ দিলেও হাসতে থাকেন। যুদ্ধে হার হয়েছে, হি হি। অমুক মারা গিয়েছে, হি হি। রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, হি হি। দক্ষিণের রাজ্যের প্রজারা বিদ্রোহ করেছেন, হি হি। রাজার হাসি বন্ধ করার জন্য মন্ত্রীকে এখন আবার দ্বিগুণ ভাবতে হচ্ছে। sanghabir golpo path চ্যানেলে আপনারা এতক্ষণ শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প, রাজার মন ভালো নেই। আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্প পাঠটিতে একটি লাইক দেবেন এবং গল্প পাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।